টানা এক সপ্তাহ বৃষ্টি আর ঘ্যান ঘ্যানে ঝিমধারা ওয়েদারের পর গতকাল ঘুম থেকে উঠে দেখছি ঝলমলে রোদ উঠেছে। আর দেরি করিনি, সঙ্গে সঙ্গে ছুটে বেরিয়ে পড়েছিলাম আমি আর জয় একটুখানি ব্রাঞ্চ করব বলে, কিন্তু সেটা ব্রাঞ্চ হয়নি, লেট হয়ে গেছিলো বলে সেটা লাঞ্চই হয়ে গেছিলো। গেছিলাম 90s বলে একটা রেস্টুরেন্টে, একদম কুকাটপল্লিতে যে নেক্সাস মল আছে হায়দ্রাবাদে, সেখানেই এই নতুন রেস্টুরেন্টটা খুলেছে। আর সেটা ছিল প্রায় মোটা 2 মাস পুরনো, মানে সদ্য নতুন রেস্টুরেন্ট বললেই বলা যায়। আর সেখানে থিমটা এত সুন্দর ছিল যে আমাদের গিয়ে এই যেন মনোমুগ্ধ একটা অ্যাম্বিয়েন্স ফিল করছিলাম। আমরা বসেছিলাম নৌকার ভেতরে আর গাড়ি টেবিলে, একটা বোট টাইপের বানানো ছিল। আর সমস্ত পুরনো, এই যেমন ধরুন গলি সোডা বা আমরা সাউথের ট্রেনে কলকাতায় উঠলে পেতাম যে ফটাস জল, ঠিক তেমনই পুরনো টেপ রেকর্ডার্স, পুরনো ওই থাপ্পড় মেরে চালানো টিভি থেকে শুরু করে বিভিন্ন ধরনের পুরনো আমাদের গেজেটসগুলো, যেগুলো আমাদেরকে আমাদের রুটটা মনে করিয়ে দিয়েছে। কোকো যেমন আনন্দ পেয়েছে গুলতি হাতে নিয়ে, ঠিক তেমনই আমরা এই সোডা জল কমপ্লিমেন্টারি ড্রিঙ্কটা খেয়ে দিলখুশ হয়ে গেছিলো। জয় তো দেখেই একদম অবাক হয়ে গেছিলো যে বাবা। আর এখানে দেখুন কোকো একটা বন্ধু কোমরে করে নিয়ে এসেছিল, সেটা আমরা জানতে পারিনি লুকিয়ে। আর এখানে সবাই কিন্তু গিয়ে গিয়ে ধরে দেখছিল এই আমাদের পুরনো স্মৃতিগুলোকে। খাবার অর্ডার দিয়ে বসে থাকতে কিন্তু কালকে একটুও বিরক্ত লাগছিল না, কারণ অ্যাম্বিয়েন্সটাই ছিল নিদারুণ। এই দেখুন আমরা যেই সিটটায় বসেছিলাম সেটা ছিল একটা বোট, আর বোটের ভেতরে ছিল একটা গাড়ি টাইপের টেবিল, আর সেখান থেকে বাইরের ব্রিজের ওপর ওভারব্রিজে গাড়ি চলছিল, রোদ দেখছিলাম, খুব ভালো লেগেছে। চলে এসছে আমাদের স্টার্টার্স লুজ প্রনস, আর তার সঙ্গে নিয়েছিলাম হচ্ছে মাঞ্চাও স্যুপ। যদিও স্যুপটা আমার সো সো লেগেছে, খুব একটা আপ টু the mark না, তবে প্রনসটা দুর্দান্ত স্পাইসি আর ক্রিস্পি ছিল। আর এখানে কোকোর জন্য আমরা নিয়েছিলাম একটা মালাই কাবাব চিকেন, সেটা আবার ডিমের একটা ফ্লাফি কোটিং দিয়ে দিয়েছিল, মানে কোকোর জন্য বা বাচ্চাদের জন্য বা বড়রা যারা ঝাল খেতে পারেন না তাদের জন্য একদম আদর্শ। আর তারপর আমরা ঠিক করছি যে কী নেবো কী নেবো। নিয়েছিলাম প্রনস খাওয়ার পর আন্ধ্রা স্টাইল চিকেন কারি, মানে ঘরোয়া চিকেন কারি যেমন হয়, আর তার সঙ্গে নিয়েছিলাম হচ্ছে মাটন বিরিয়ানি। উনি সাজেস্ট করলেন যে রেস্টুরেন্টে যে সার্ভ করছিলেন তিনি বললেন যে একদম গরম গরম মাটন দম বিরিয়ানি আছে, ভীষণ ফ্রেশ লাগবে, খেয়ে দেখুন। আর তার সঙ্গে বলতে ভুলে গেলাম, প্রনসের সঙ্গে আর কাবাবের সঙ্গে যে হাঁড়ি চাটনিটা দিয়েছিল ওটা যেন অদ্ভুত ছিল, একদম ফ্রেশলি বানানো।
আর কি গরম গরম মাটন বিরিয়ানি, সঙ্গে ঝাল ঝাল ঘরোয়া স্টাইলের চিকেন কারি, অবশ্যই সেটা সাউথ ইন্ডিয়ান স্টাইলের, আর রায়তা, তার সঙ্গে সালান, সেটা তো হায়দ্রাবাদে আপনারা জানেন পাবেনই। আর তারপর চলে এসেছিল এই গরম গোলাপ জামুন। আমরা 2 প্লেট গোলাপ জামুন অর্ডার করেছিলাম, সেখানে তিনটে তিনটে ছটা দিয়েছিল, তার মধ্যে আমি খেয়েছি দেড়খানা, জয় খেয়েছে একখানা, তা পড়ে রইল যতগুলো সেগুলো সবকটা কোকো খেয়ে নিয়েছে। আর এই দেখুন Shaktimaan, then Johnny Bravo, Doraemon, Shinchan. আমার কিন্তু জানেন তো শিনচ্যান কার্টুনটা সবচেয়ে বেশি বেস্ট লাগতো। ওর মুখগুলো কেমন বেঁকানো বেঁকানো, আর বলতো হ্যাঁ শিজুকা মুঝে ইধার জানা হ্যায়। আর এই যে কোকো যেখানেই বন্দুক দিচ্ছে কোমরে গুঁজে নিচ্ছে। আমি আর পোজ দিতে বাদ যাবো কেন, ফোনের ডায়াল ঘুরিয়ে একটুখানি নিজেকে বেলাবোস মনে করছিলাম। যাই হোক, আমরা তো 90s-এর মিলেনিয়ালস, তাই জেনজির ক্যাটাগরিতে আমরা পড়ি না। তা যেখানে একদম আমাদের ওল্ড স্কুল লোকেদের ভালো লাগবে, জয় কিন্তু ঠিক সেই রেস্টুরেন্টটাই চুজ করেছিল। আপনারাও চাইলে ঘুরে আসুন। দেখা হচ্ছে পরের ভিডিও। বাই।